শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আশ্রম, সৎসঙ্গ আশ্রম। বন্ধুরা, চলে এসেছি সৎসঙ্গ আশ্রমে। দেখুন কি সুন্দর আশ্রম, দেখুন সৎসঙ্গ আশ্রম। ফুলের গাছ কত সুন্দর, কি দারুণ, দেখুন কি সুন্দর ফুলের গাছ। আশ্রমে যত্ন করছে একজন, গাছগুলো পরিচর্যা করছে। টবে ফুলের গাছ। এই যে ঠাকুরের মন্দির, ঠাকুরের আশ্রম দেখুন, সৎসঙ্গ আশ্রম লোকপুর বাঁকুড়া, সৎসঙ্গ আশ্রম বিহার। বিহার বলে কারণ ঠাকুরের আশ্রম তো মেন হচ্ছে বিহারে, দেওঘর, দেওঘরে, বিহারে বা দেওঘরে, সেই জন্য সৎসঙ্গ বিহার লেখা থাকে। কি দারুণ দেখুন আশ্রমটা, দেখলে মন জুড়িয়ে যাবে দেখুন। আর জানেন তো, এই বছরে হলো এটা, এক বছর সময় লাগলো। আর পুরনোটা যখন ছিল, এর আগে আশ্রমটা পুরনো ছিল, ওই চোদ্দো পনেরো চোদ্দো পনেরো বছর আগেকার কথা, তখন পুরনো ছিল। এখন এই এক বছর হলো নতুনভাবে গড়ে তোলা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে সৎসঙ্গ আশ্রম, কি দারুণ দেখুন। প্রার্থনার সময় সন্ধে ছটা চার মিনিট, ছটা চার মিনিট, ছটা চার মিনিট বাজবে তখন প্রার্থনা শুরু হবে। আজকে এপ্রিল মাস চলছে এখন, দু হাজার পঁচিশ সাল। কি সুন্দর দেখুন ঠাকুরের আশ্রম এই বছরে বানানো হয়েছে, ভারী সুন্দর। একজন পরিষ্কার করছেন, একদম সাজানো আশ্রম দেখুন, খুব সুন্দর করে খুব যত্ন করে বানানো হয়েছে। এক বছর হলো, এখনও একটু একটু কাজ বাকি আছে, হয়ে যাবে তাড়াতাড়ি। এই দিকে উঠতে হয়, এই যে সিঁড়ি দেখছেন, ওপরতলায় আছেন ঠাকুর, এই ওপরতলায় ওই দিক সিঁড়ি দিয়ে যেতে হয়। এটা আপনাদিকে দেখাচ্ছি নিচে তলা, দেখুন কি সুন্দর, দেখছেন তো, খুব সুন্দর আশ্রম, সৎসঙ্গ আশ্রম।
এই যে দেখুন কি সুন্দর। লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। সৎসঙ্গ আশ্রম লোকপুর সৎসঙ্গ আশ্রম কেমন লাগছে বলবেন। নমস্কার নেবেন সবাই। সকালবেলাতে প্রার্থনা হয় আর সন্ধ্যের দিকে প্রার্থনা হয়, দুবার প্রার্থনা হয় প্রতিদিন। কি দারুণ দেখছেন তো আশ্রমটা, এই সৎসঙ্গ আশ্রমটা খুব সুন্দর। আসবেন আপনারা, ভালো লাগবে। সৎসঙ্গ আশ্রমে আসবেন, খুব ভালো লাগবে। যদি দীক্ষা নিতে ইচ্ছে হয় দীক্ষা নিতে পারেন। সৎসঙ্গ আশ্রমে আসবেন, দীক্ষা নেবেন, তাহলে দীক্ষিত শিষ্য হয়ে যাবেন, দীক্ষা গ্রহণ করবেন আশ্রমে। তারপর সস্তয়নী আছে, যদি মনে করেন সস্তয়নী নেব, তাহলে আপনারা সবাই সস্তয়নী নিতে পারেন, দীক্ষা নিতে পারেন। আসবেন আশ্রমে, ভালো লাগবে। সৎসঙ্গ আশ্রম বাঁকুড়া স্টেশন থেকে আসবেন, কাছে টোটো চেপে চলে আসবেন, দশ মিনিট লাগবে। বা বাস স্ট্যান্ড থেকে যদি আসেন তাও আসতে পারেন, দশ মিনিট লাগবে। লাইক।